একটি শিশু যার না বাবার নাম মিলল, না সম্পত্তি, এবং পিতার দেওয়া একমাত্র নিশানিও ছিনিয়ে নেওয়া নেওয়া। সে দারিদ্র্যে বড় হলো এবং একটি সাধারণ মজুর থেকে চন্দন তস্করদের নেতা হয়ে উঠল তার বুদ্ধিমত্তা ও সাহসের দমে। কিন্তু শৈশব থেকে যৌবন পর্যন্ত একটি জিনিস ছিল যা বদলায়নি, তা হল তার অহংকার। মজুর হোক বা রাজা, পুষ্পা কখনো নত হয়নি আর কখনো নত হবে না। মিলে কাজ করা এক মজুর পুষ্পরাজ আরাম করে বসে পায়ের উপর পা তুলে চা পান করছিল। মিলের মালিকের তার অ্যাটিটিউড পছন্দ হলো না। মুনিম তাকে বুঝিয়েও যখন কোনো ফল হলো না, তখন পুষ্পা বলল, পয়সা কাজ করার জন্য দিচ্ছ নাকি সম্মান দেওয়ার জন্য? যদি এমন হয় তবে আমি কাজ করব না, পয়সা নিয়ে চলে যাব। এদিকে কেশবের তার এই অহংকার ভালো লাগলো এবং সে পুষ্পার পিছনে যেতে লাগলো। পরদিন সকালেই পুষ্পার বাড়িতে ঋণদাতা চলে এলো এবং তার মাকে পুরো গ্রামের সামনে অপমান করতে লাগলো। পুষ্পার বাবা তো ছিলই না, তাই ঋণ শোধ করার দায়িত্ব তার উপরেই বর্তাল। সে তার মার গরু বিক্রি করে সব হিসাব চুকিয়ে দিল, কিন্তু পুষ্পার হিসাব তখনও বাকি ছিল। গতকাল যেভাবে লোকজনের সামনে তাকে অপমান করা হয়েছিল, আজ সবাইকে জানিয়ে দিতে হলো যে টাকা পেয়ে গেছে। বাস স্ট্যান্ডে মজুরদের নিতে দুটি গাড়ি এলো, একটি একশো টাকার, অন্যটি এক হাজার টাকার। দ্বিতীয় কাজটি অবৈধ ছিল। পুষ্পা বলল, আমি তো আইনের লোক নই, এবং কেশব তার সঙ্গে চলে গেল। আগে থেকে মজুরদের একটি বাসে ভরে দূরের জঙ্গলে নিয়ে যাওয়া হলো। কিন্তু এত লুকোচুরি কেন? আর সেই ঘন জঙ্গলের মাঝে এমন কি কাজ ছিল? এই ভাবতে ভাবতে তারা এগিয়ে যাচ্ছিল। এরপর পূজা পাঠ করে নারিকেল ফাটানোর পর সব মজুর কাজে লেগে গেল মূল্যবান লাল চন্দনের গাছ কাটতে। উপরে বসে এক ব্যক্তি পুলিশের গাড়ি আসতে দেখে সবাইকে জানালো। লোকেরা পুলিশের ভয়ে কাটা কাঠ ফেলে পালাতে লাগলো, কিন্তু পুষ্পা তাদের থামালো, এত পরিশ্রম করার পর এভাবে ফেলে পালাবে? আমার কাছে একটি উপায় আছে বাছার। মজুরদের ভয়ের কারণ ছিল ডিএসপি গোবিন্দ। তাকে দেখলেই চন্দন তস্কররা প্রাণ বাঁচিয়ে পালাত। তার থাকাকালীন লাল চন্দন কাটা ও পাচার করা খুব কঠিন ছিল। কিন্তু আজ মজুরেরা পালালো না। তারা বলল, আমরা তো ছাগল চড়াতে এসেছি। গোবিন্দ বলল, ছাগল চড়াতে কুড়ালের কি দরকার? পুষ্পা তার স্টাইলে গোবিন্দকে ধমক দিল এবং জানিয়ে দিল যে তারা গাছ কাটতে এসেছে। গোবিন্দের মাথা গরম হয়ে গেল। সে পুষ্পার মাথায় বন্দুক ঠেকিয়ে জিজ্ঞাসা করল, মাল কোথায়? কিন্তু পুষ্পা মজুরদের মধ্যে জোশ ঢেলে দিয়েছিল। পুষ্পার নির্ভীকতা ও মজুরদের সংখ্যা দেখে গোবিন্দকে পিছিয়ে যেতে হলো। তারা গাছ থেকে কাঠ নামাল, যা পুলিশের চোখে ধুলো দিতে ওপরে টাঙিয়ে রেখেছিল। প্রথমবারের মতো কেউ পালানোর বদলে পুলিশের মুখোমুখি হলো এবং মাল বাঁচিয়ে নিল। সেই কাঠ নিয়ে তারা অন্য জায়গায় গেল। সেখানে ওজন অনুযায়ী সবাইকে টাকা দেওয়া হচ্ছিল। কেশব পুষ্পাকে বলল, ভাই, আমাকে তোমার সঙ্গে রাখো। আমি জানি তুমি ধনী হতে যাচ্ছ। কিছু টাকা কামিয়ে আমি নিজের গ্রামে চলে যাব। পুষ্পা বলল, তোর জন্য আমি ধনী হব?
যা, আমার মজুরির টাকা নিয়ে আয়। কেশব টাকা নিতে গিয়ে তর্ক করতে লাগলো, আর ঠিক তখনই গোবিন্দ সেখানে পুরো পুলিশ বাহিনী নিয়ে হাজির। পুষ্পা ভয় পেল না, বরং পাথর তুলে মারল। দেখা দেখি সবাই পাথর ছুঁড়তে লাগলো, কিন্তু এবার পুলিশের সংখ্যা কম ছিল না। তারা গুলি চালাতে শুরু করলো, সবাই পালাতে লাগলো। কিন্তু পুষ্পা প্রাণ বাঁচানোর বদলে কাঠ ট্রাকে তুলে দিল এবং চন্দন ভর্তি ট্রাক নিয়ে ফেরার হয়ে গেল। পুলিশ তার পিছু নিল, কিন্তু কিছু দূর যেতেই সে পায়ে হেঁটে আসতে দেখা গেল এবং নিজেই জিপে উঠে বসল। থানায় নিয়ে গিয়ে তাকে প্রচণ্ড মারধর করা হলো, কিন্তু পুষ্পা মুখ খুলল না, না মালের স্থান বলল, না মালিকের নাম। পুষ্পা বলল, আমি মালিক। গোবিন্দ আরো রেগে গেল। তখন আরেক পুলিশ অফিসার এলো। তার নাম জিজ্ঞাসা করতেই পুষ্পা বলে দিল, কিন্তু উপনাম ও বাবার নাম জিজ্ঞাসা করতে সে থমকে গেল। এর পেছনের গল্পটা অনেক বেদনাদায়ক। যখন ছোট পুষ্পা স্কুলে ভর্তি হতে গিয়েছিল, তখন সে তার বাবার নাম বলেছিল ভেঙ্কটরমন। ভেঙ্কটরমন তখনই তাকে ডেকে বলল, তোর নাম শুধু পুষ্পারাজ, এর বেশি নয়। সেই দিন থেকে পুষ্পা একটি কাঁধ একটু বাঁকা করে রাখে, আজও তা সেই রকমই আছে। এত মার খাওয়ার পরও সে নত হয়নি। যে মাল সে লুকিয়েছে তার মালিক হল গুন্ডা রেড্ডি। বড় ছোট ভাই এক নম্বরের অহংকারী আর মাদকাসক্ত। মাঝের ভাই সবচেয়ে বুদ্ধিমান, আর সেই কর সব ব্যবসা সামলায়। ও রেড্ডি যদি বলি শক্তিতে গুন্ডা লাগে, কিন্তু আসলে সে আরও বড় গুন্ডা। এক গ্যাংওয়ারে তার দেড় মস্তিষ্ক সামনের গাড়িতে দাঁড়িয়ে বোমা ফাটিয়ে দিয়েছিল এবং নিজের একটি হাত হারিয়েছিল। বড় ভাই পুষ্পার কাছে মালের ঠিকানা জানতে এলো। তখন পুষ্পা পাঁচ লাখ টাকা চাইল। য তাকে বলল, তুই নিজের অবস্থান বুঝে চল। কিন্তু জাক্কা তাকে কাজের লোক মনে করল। পুষ্পা প্রথমে নিজের জামিন করাল, তারপর তাদের সেই জায়গায় নিয়ে গেল। সামনে শুধু খালি মাঠ আর একটি কুয়া, কিন্তু কাঠ কোথায়? পুলিশের হাত থেকে বাঁচতে পুষ্পা ট্রাক সরাসরি কুয়ায় ঢুকিয়ে দিয়েছিল। সে বের করে আনার পর তারা পাঁচ লাখ টাকা দিয়ে দিল। কিন্তু ফেরার সময় জো পুষ্পাকে গাড়িতে বসতে মানা করে দিল এবং কুড়ি টাকার নোট ছুঁড়ে বলল, অটোতে আয়। পুষ্পা তার কথায় মন খারাপ হলো। সে কেশবকে জিজ্ঞাসা করল, এই গাড়ি কত টাকার? কেশব বলল, পাঁচ লাখ। পুষ্পা বলল, যাও কিনে নিয়ে আয়। কেশব তাকে বুঝালো, কিন্তু পুষ্পার সম্মানের প্রশ্ন ছিল। সে বলল, যেতে হলে গাড়িতেই যাব। আর তারপর একটি লাল রঙের নতুন ভ্যান কিনে সে তার মায়ের কাছে গেল। মা তার এত উন্নতি দেখে অবাক হলো। তাকে গাড়িতে বসিয়ে পুষ্পা তার সৎ ভাইদের বাড়ির সামনে গেল এবং ভ্যান গোল গোল ঘুরিয়ে সবাইকে জানাতে লাগলো। বাকি পরিবারের লোকেরা খুশি ছিল, কিন্তু তার সৎ ভাই তাকে ভাই মানতেই রাজি ছিল না। পরের দিন ক আসার সময় সম্মানে দাঁড়ানো তার পছন্দ হলো না। ক তার লোকদের মারধর করছিল।
পুষ্পা বলল, গোবিন্দকে দোষ দেওয়ার চেয়ে নিজের পদ্ধতি বদলাও। জাক্কা করোর সঙ্গে তার পরিচয় করিয়ে দিল। পুষ্পা বলল, আমার কাছে একটি পদ্ধতি আছে। জ বলল, এই কালকের মজুর এখন আমাদের শেখাবে? কিন্তু ক তার আইডিয়া শুনতে চাইল, তাই সে একান্তে বলল। আইডিয়া ছিল এমন, দুধ নেওয়ার ট্যাঙ্কারকে অর্ধেক কেটে তাতে মাল লুকানো হবে, আর উপরে পাথর লাগিয়ে ওয়েল্ডিং করে বাকি অংশ জোড়া লাগানো হবে। তারপর উপরের অংশে দুধ ভরে নিয়ে যাওয়ার জন্য তৈরি। পুষ্পা ট্যাঙ্কার নিয়ে চেকপোস্টে পৌঁছালে গোবিন্দ আবার তাকে থামালো, কিন্তু উপরে তো দুধ ছিল। পুষ্পা বলল, মার খাওয়ার পর আমি সঠিক পথে ফিরেছি আর দুধ বিক্রি শুরু করেছি। এভাবেই সে সফলভাবে মাল গন্তব্যে পৌঁছে দিল এবং রেড্ডির বিশ্বাস অর্জন করল। ক জাক্কাকে বলল, একে তোমার সঙ্গে কাজে রাখো, এক কোটি টাকার মাল পৌঁছে দেওয়ার বিনিময়ে পাঁচ লাখ টাকা দেওয়া হবে। কিন্তু পুষ্পা বলল, আমাকে পাঁচ লাখ চাই না, শুধু মাল থেকে চার টাকার অংশীদারিত্ব চাই। ক বলল, এ তো গাধা হয়ে গেল। কিন্তু পাঁচের বদলে চার নেওয়ার পিছনে কারণ ছিল। পুষ্পা জিজ্ঞাসা করল, এই মেয়েটিকে? দুধওয়ালা বলল, এটি আমার মেয়ে। যখন পুষ্পা শ্রীবল্লীর মুখ দেখল, তখন সে তার প্রেমে পড়ে গেল। তারপর তো আসা যাওয়া শুধু তাকেই দেখতে থাকতো আর খুশিতে পাগলের মতো নাচত। সে সারাদিন তার সামনে দাঁড়িয়ে থাকতো, কিন্তু শ্রীবল্লী তাকে কখনো দেখতই না। বেচারা বারবার কেশবকে জিজ্ঞাসা করত, সে কি আমাকে দেখেছে? কিন্তু উত্তর সবসময় নাই হতো। একবার পুষ্পা তাকে বলল, যখন আমি জিজ্ঞাসা করব তুমি মিথ্যা বলবে, এতে আমাকে একটু সান্ত্বনা দেবে। কেশব তাই করল। কিন্তু পুষ্পা যখন জিজ্ঞাসা করল, তুমি কি মিথ্যা বলছো, তখন সে সত্যি বলে দিল। পুষ্পা আবার রেগে গেল। তার এই ব্যাকুলতা দেখে কেশব কিছু করার সিদ্ধান্ত নিল। যখন শ্রীবল্লী আর তার সখীরা সিনেমা দেখতে গেল, তখন দেখা গেল তাদের কাছে টাকা নেই। তখন কেশব তাদের একশো টাকা দিল এবং বিনিময়ে শ্রীবল্লীকে পুষ্পাকে একটু তাকাতে বলল। উপর থেকে রেড্ডিও শ্রীবল্লীর দিকে কুদৃষ্টি দিচ্ছিল। পরের দিন মন্দিরে দর্শন করার পর কেশব পুষ্পাকে বলল, আমি তোমার জন্য পুরোহিতকে এক হাজার টাকা দিয়ে বিশেষ পূজা করিয়েছি, আজ শ্রীবল্লী তোমাকে দেখবেই। কিন্তু পুষ্পার কোনো আশা ছিল না। তবুও সে শেষবারের মতো তার দিকে তাকালো। সখীদের কথায় শ্রীবল্লীও তাকে দেখে একটি মিথ্যা হাসি দিল। পুষ্পার আনন্দের সীমা রইল না। কেশব বলল, এক হাজার টাকা দিয়েছিলাম, তাই দেখেছে। পুষ্পার সম্মানের প্রশ্ন উঠল। সে বলল, যাও তাকে পাঁচ হাজার টাকা দিয়ে বলো আমাকে চুম্বন দিতে। তুমি তো আমাকে বদনামি করে দিয়েছ, এখন এটাও করো। এদিকে পুষ্পার বাতলানো পদ্ধতিতে ট্যাঙ্কার ভরে মাল পাঠানো হচ্ছিল। গোবিন্দ হাত মুছতে রইল। মাল শুধু ট্যাঙ্কারেই নয়, অ্যাম্বুলেন্স আর বরযাত্রার ট্রাক্টর দিয়েও পাঠানো হচ্ছিল। সব ভালো চলছিল, কিন্তু একদিন গোবিন্দ ট্যাঙ্কারে লাঠি দিয়ে ঠুকরে দেখল। আওয়াজেই বোঝা গেল উপরে দুধ আর নিচে ও অন্য কিছু আছে। ট্যাঙ্কার নিয়ে যাওয়া দুজনের মধ্যে একজন শ্রীবল্লীর বাবাও ছিল। পুলিশ তাদের প্রচণ্ড মারল।
তারা বলল, আমাদের তো পুষ্পাই কাজে লাগিয়েছিল। তখন গোবিন্দ তাদের একটি অফার দিল। আসলে মঙ্গল সিনুয়ের প্রায় দুইশো কোটি টাকার মাল চেন্নাই যাওয়ার কথা ছিল, কিন্তু এখনও যায়নি। সম্ভবত তা রেড্ডির গুদামে লুকানো আছে। তাদের শুধু সেই লোকেশনের খবর দিতে হবে আর বিনিময়ে পঞ্চাশ লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। গোবিন্দের ধারণা সঠিক ছিল। মঙ্গল সিনুয়া তার সব মাল নিয়ে ক রেড্ডির গোপন গুদামে এসেছিল, সঙ্গে তার স্ত্রী, ভাই আর কিছু লোক নিয়ে। তাকে তার এক সঙ্গী ঠকিয়েছিল, তাই পুলিশের হাত থেকে বাঁচতে সব কাঠ এখানে এনেছিল। মঙ্গল সিনুয়া চন্দন তস্করদের সিন্ডিকেটের প্রধান ছিল। রেড্ডির মতো কাঠ কাটার লোক অনেক ছিল, কিন্তু সেই কাঠকে পনেরো চেকপোস্ট পার করে চেন্নাই বন্দরে পৌঁছে দেওয়া তার কাজ ছিল। কোটি কোটি টাকার মাল অহংকারী জড়ো হাতে ছেড়ে দেওয়া ঠিক ছিল না। তখন তাকে পুষ্পার সঙ্গে পরিচয় করিয়ে দিল। সিনুয়া প্রথম দেখাতেই তার উপর প্রভাবিত হয়ে দায়িত্ব দিল এবং চলে গেল। আর যে তাকে ঠকিয়েছিল তাকে সেখানেই জীবন্ত পুঁতে ফেলেছিল। তারপর কগুলি করে তার খেলা শেষ করল। পুষ্পা প্রস্তুত ছিল চুম্বন নিতে। মুখে এলাচ নিয়ে শ্রীবল্লীর সখীরা তাকে জোর করে ভ্যানে তুলে দিল, কিন্তু সে কাঁদতে লাগলো আর বলল, আমি শুধু আমার স্বামীকে চুম্বন দেব। তাকে কাঁদতে দেখে সখী পুষ্পাকে বলল, তুই কি করেছিস? করেছে আর মাল লোড করতে দেওনি। অথচ পুষ্পা রাতেই মাল চেকপোস্ট পার করার কথা বলেছিল। তারপর সে গুদামে জড় লাগানো তালা ভেঙে ভেতরে ঢুকল। দেখল একটি মেয়ে সেখানে বসে কাঁদছে। পুষ্পা তাকে নিজের শার্ট পরিয়ে বাড়ি পাঠিয়ে দিল। আমি চার টাকার অংশীদার, এতে আমার দায়িত্ব শেষ। তখনই রেড্ডির ফোন এলো। সে জানালো পুলিশের ঠিকানা জানা হয়ে গেছে। কিন্তু পুষ্পা তাকে জবাব না দিয়ে মাল সরানোর সিদ্ধান্ত নিল। সে বাইরে গিয়ে মজুরদের বলল, সব কাঠ নদীতে ফেলে দাও, গোবিন্দ সেনাবাহিনী নিয়ে বেরিয়েছে। পুষ্পা তার গাড়ি থেকে পাঁচ লাখ টাকা বের করে কেশবকে দিল আর মোটরসাইকেলে কোথাও পাঠিয়ে দিল। তারপর নিজে কুঠার নিয়ে সোজা কাঠের গাঁথুনিতে উঠে গেল আর একে একে দড়ি কাটতে লাগলো, যাতে সব কাঠ নদীতে পড়ে যায়। ও লিকে বলল, এতে সিনুয়ারও মাল আছে, সে দেখে ফেলবে, তুমি সেখান থেকে সরে যাও। পুষ্পা নিজের প্রাণ বাজি রেখে মাল সরাচ্ছিল। দূরের কাঠগুলো সে জেসিবি দিয়ে ফেলছিল। পুলিশ তখন সেখানে চলে এলো। সব কাজ শেষ করে দেখল একটি টুকরা বাকি আছে। পুষ্পা তৎক্ষণাৎ সেটাও ফেলে দিল। গোবিন্দ এসে কিছুই পেল না। সে খুব রেগে গেল, কিন্তু কিছুই করতে পারল না। কিন্তু কাঠ কোথায় গেল? কাঠ নদীতে ভেসে বাঁধের কাছে পৌঁছালো। তখন কেশব সেখানে টাকা নিয়ে পৌঁছে গেল। সে পাঁচ লাখ টাকা দিয়ে বাঁধের গেট বন্ধ করিয়ে দিল, যাতে সব মাল সেখানে আটকে গেল আর ভেসে যাওয়া থেকে বাঁচল।
তারপর মঙ্গল সিনুয়া একটি পার্টির আয়োজন করল, যেখানে চন্দন তস্কর ছাড়াও মন্ত্রী সচিবরা উপস্থিত ছিল। পুষ্পা তার কৃতিত্বের জন্য সবার হিরো হয়ে গেল। পার্টিতে শুধু নাচ গান আর খাওয়াই নয়, সবাইকে পেমেন্টও দেওয়া হচ্ছিল। পুষ্পা যখন ভিতরে গেল, তখন সে দুজন লোকের কথা শুনল। সিনুয়া এক টন কাঠ দুই কোটি টাকায় বিক্রি করে বাকিদের মাত্র পঁচিশ লাখ দিচ্ছে। পুষ্পা এ কথা রেড্ডিকে বুঝালো, কিন্তু তারা দুই ভাই সিনোয়ার ক্ষমতা জানত, তাই বিদ্রোহ করতে পারল না। পুষ্পা বলল, সব ঝুঁকি আমরা নেই, আর টাকা তো কম কেন? তখন ক পুষ্পাকে বলল, তুমি গিয়ে দাম বাড়ানোর কথা বলো, যদি মানে তো অর্ধেক অংশ তোমার, না হলে তুমি কে আর আমি কে? পুষ্পা বলল, তাহলে থাক। সে সম্পর্ক নিয়ে তার মায়ের সঙ্গে শ্রীবল্লীর বাড়ি পৌঁছালো। এত সম্মান দেখে তারা অবাক হলো। তখন কেশব সত্যি বলল। মা চিন্তিত হয়ে পড়লেন, কিন্তু পুষ্পা বলল, এটাই তো সত্য। তখন শ্রীবল্লী বাইরে এলো। দেখে মনে হচ্ছিল সে একদমই পছন্দ করছে না, কিন্তু পুষ্পা তবুও নির্লজ্জের মতো তাকে জ্বালাতন করছিল। তারপর রীতি চলছিল। এমন সময় পুষ্পার সৎ ভাই ভেঙ্কটের বৈধ সন্তান সেখানে চলে এলো। পুষ্পা আর তার মা টেনশনে পড়ে গেল। সে বলল, সম্পর্ক পাকাপাকি করার আগে এটা তো জানা দরকার এর কোনো বংশ আছে কি না। সে কাগজ দেখালো, যাতে পুষ্পার বাবার নাম কোথাও নেই। পুষ্পা আর তার মা প্রতিবারের মতো চুপচাপ অপমান সহ্য করছিল। তারপর যখন সে সীমা ছাড়িয়ে বলল, মানে বাবার এই মহিলার সঙ্গে সম্পর্ক ছিল, কিন্তু এটা তারই ছেলে, এর কি প্রমাণ? এ কথা শুনে পুষ্পার রক্ত টকবক করে উঠল। সে মারতে লাফ দিল। লোকেরা তাদের ধরে রাখতে চাইল, আর তখনই ভুলবশত পুষ্পার মায়ের গায়ে লেগে গেল, আর সে নিচে পড়ে অজ্ঞান হয়ে গেল। পুষ্পা এ দেখে চিৎকার করে উঠল। সে তাকে তুলে হাসপাতালে নিয়ে যেতে লাগলো। শ্রীবল্লীও এ সব দেখে দুঃখ পেল। পুষ্পার মনে পড়ছিল কিভাবে যখন তার বাবার মৃত্যু হয়েছিল, তখন তাকে আর তার মাকে বাবার শেষ দর্শনও করতে দেওয়া হয়নি। মা কাঁদছিল, শুধু একবার দেখতে দাও। শেষ যাত্রায় দূর থেকে তার মৃত বাবাকে দেখে ছোট পুষ্পা কাঁদছিল। এমনকি মুন্ডন অনুষ্ঠানে যখন সবাই মুন্ডন করাচ্ছিল, তখন পুষ্পার মা অন্যদিকে নিজেই তার মুন্ডন করছিল। হাসপাতালে মা কাঁদতে কাঁদতে বলল, তোমার বাবা আমাকে ভালোবাসা আর সমাজের সম্মানের মধ্যে একটি বেছে নিতে বলেছিল, আর আমি ভালোবাসা বেছে নিয়ে বড় ভুল করেছিলাম।